এই যে লোকসভা ভোট আজ কিন্তু শুরু হয়ে গেছে এবং ব্যারাকপুর লোকসভা কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের 42টা আসনে ব্যারাকপুর লোকসভা কিন্তু একদম রয়েছে একটা পাখির চোখ বলা যেতে পারে, কারণ ব্যারাকপুর লোকসভা নিয়ে কিন্তু চলছে হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে রয়েছেন বিধায়ক পার্থ ভৌমিক, নৈহাটির বিধায়ক এবং মন্ত্রী পার্থ ভৌমিক এবং রয়েছেন অর্জুন সিং। এই মুহূর্তে পেয়ে গেছি ভাটপাড়ার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দাদা, কি মনে হচ্ছে, কি ফল হতে পারে?
ফল তো আগেই নির্ধারণ হয়ে গেছে, এখানে পার্থ ভৌমিক লক্ষাধিক ভোটে জিতবে। মানুষ সকাল থেকে মানুষের ঢল নেমেছে, বিশেষ করে মহিলারা যেভাবে বেরিয়েছেন, এখানে লক্ষ্মীর ভান্ডার এর পক্ষে ভোট হচ্ছে, কন্যাশ্রীর পক্ষে ভোট হচ্ছে, রূপশ্রীর পক্ষে ভোট হচ্ছে, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট হচ্ছে। এটা আজকে ওয়েদারও আমাদের খুব ভালো আছে, মানুষ সকাল থেকে বিপুল সংখ্যক মানুষ রয়েছে লাইনে, আমরাও বিভিন্ন জায়গায় ঘুরছি, মানুষের চোখে মুখে একটা স্বস্তির পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। আমরা আশা করছি মানুষ আমাদেরকে আশীর্বাদ করছে, যেটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা অনুভব করছি।
কিন্তু বিজেপি বলছে বিজেপি যদি বাংলায় আসে তারা অন্নপূর্ণা ভান্ডার দেবে 3000 টাকা করে, কি বলবেন?
দেখুন, বিজেপি বহুকাল ধরে সবকিছু দেবে বলেছে, সমস্তটাই ফিউচার টেন্সে, কিন্তু মানুষ যেটা পাচ্ছে আর যেটা পাবে দুটোর মধ্যে অনেক অন্তর আছে। যেটা পাচ্ছে সেটা তো মানুষ দেখতে পাচ্ছে, আর বিজেপি যা যা বলেছিল প্রতিশ্রুতি বিগত লোকসভাতে মানুষ দেখেছে কটা তার পেয়েছে, গ্যাসের দাম কি পেয়েছে, গ্যাসের দাম ডবল হয়ে গেছে, মানুষের 2 কোটি বেকারের চাকরি পেয়ে গেছে, সব পেয়ে গেছে। তাই মানুষ আর এদের কথায় কিন্তু মানুষ চলছে না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সীমিত ক্ষমতার মধ্যে যেভাবে বাস্তবমুখী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট এর মধ্যে দিয়ে আমাদের বাংলার মানুষের সেবা করছেন, তার পক্ষে রায় দিচ্ছে মানুষ।
কি মনে হচ্ছে আপনার এই বুথ থেকে কি ফল হতে পারে? এখন অব্দি কত পার্সেন্ট পোল হয়েছে?
আমরা এখানে ভালো ভোটে লিড করব, বিগত দিনে যা হয়েছে তার থেকে আমরা ভালো রেজাল্ট করব,
কি মনে হচ্ছে কি ফল হতে পারে এখানে, কি ফল হতে পারে?
ভালো রেজাল্ট হবে। এখানে আমরা আমাদের ওয়ার্ড থেকে অন্তত 2-2.5 হাজার ভোটে লিড দেবো আমরা আশা করছি।
কত পার্সেন্ট পোল হয়েছে এখন অব্দি?
এখনো পর্যন্ত যেমন সকালবেলা তো এখন ধরুন পার বুথে পার্সেন্টেজ এইভাবে বলতে পারবো না, তবে মোটামুটি ধরুন 250 থেকে 300 কাছাকাছি ভোট হয়েছে এখন পর্যন্ত।
আপনার লাগোয়া যেহেতু এই গোলঘর হসপিটাল, সেই গোলঘর হসপিটালের একটা কথা বলবো। গোলঘর হসপিটালের পাশে কিন্তু রয়েছে আপনার এই পার্টি অফিস। আর গোলঘর হসপিটালে কিন্তু দুটি মেশিন, উন্নত মানের মেশিন এসে পড়েছে আপনাদের বিধায়কের হাত ধরে। বিধায়ক কয়েকদিন আগে অভিযোগ করেছে আমাদের সঙ্গে যে সেই মেশিন দুটোকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, মানুষের স্বার্থে সেই মেশিন দুটো ব্যবহার করলে খুব ভালো হতো। কি বলবেন?
না, এটা দেখুন মেশিন বিধায়ক স্যার দিয়েছেন, ওনাকে ধন্যবাদ, কিন্তু মেশিনের সঙ্গে সঙ্গে কিছু কিছু টেকনিক্যাল সাপোর্ট দরকার হয়, টেকনিশিয়ান দরকার হয়, সেগুলো অনেক সময় গভর্নমেন্টের অ্যাভেলেবল থাকে না। নিশ্চয়ই গভর্নমেন্ট এটা আসলে দেবে, এটা নিয়ে কোনো বিতর্কের কোনো জায়গা নেই, কারণ এগুলো ন্যাচারাল ব্যাপার। গভর্নমেন্ট হসপিটালে একটা মেশিন পেলেই সঙ্গে সঙ্গে তো তার সাপোর্টিং যে সমস্ত স্টাফ দরকার সবসময় অ্যাভেলেবেল থাকে না, কারণ এটা একটা টেকনিক্যাল নিজের ইউএসজি মেশিন একটা ভালো ইউরোলজিস্ট মানে যিনি রেডিওলজিস্ট দরকার, রেডিওলজিস্ট সঙ্গে সঙ্গে কিন্তু পাওয়া যায় না। তো সেটা আমরা সুপার সাহেবকেও বলেছি, নিশ্চয়ই উনি ব্যবস্থা করবেন খুব শীঘ্রই।
তাহলে আপনি বলতে চাইছেন আপনার এই বুথ থেকে আপনি ভালো রোডের বুথ থেকে 2,500 টাকা ভোট।
এই বুথ থেকে না, আমাদের ভাটপাড়া বিধানসভা থেকে আমরা লিড করবো এবার।
আপনার নাম?
মনোজ গুহ।